আসসালামু আলাইকুম। আজকে চলে আসলাম বিয়ে বাজার থেকে কিছু বিয়ের শাড়ি নিয়ে। অনেক আপনারা রিকোয়েস্ট করেছেন, তাদের জন্য বিয়ের শাড়ি নিয়ে আসলাম। বিয়স, এই কালারটা দেখেন। বিয়স, এই একটা কালার দেখেন কত সুন্দর জাম কালার, জারদুসি কট সুতা স্টোন ওয়ার্কের শাড়ি পাচ্ছেন, বিয়ের শাড়ি। বিয়ে বাজারে পাচ্ছেন বিয়ের শাড়ি, কত সুন্দর নাইস একটা শাড়ি। চলে আসুন বিয়ে বাজার। অনেক আপুরা রিকোয়েস্ট করেছেন ভাইয়া বিয়ের শাড়ি দেখান, তাদের জন্য আবার বিয়ের শাড়ি আমরা নিয়ে আসলাম। এটার প্রাইস থাকবে অনলি ৫০০০ টাকা। অরিজিনাল ঝাড়খান্ড স্টোন ওয়ার্কের শাড়ি পাচ্ছেন জর্জেটের মধ্যে, শিফন জর্জেট। বিয়স, এই একটা কালার বোটল গ্রিন কালার, কত সুন্দর শাড়িটা দেখেন। এটা হলো আঁচলের প্যানেলটা, আর বডির কাজটা আমরা দেখিয়ে দিব। আর এটা হলো পাড়ের পোষণটা। পাড়ের পোষণটা দেখেন কত সুন্দর জারদুসি কট সুতার কাজের স্টোন ওয়ার্কের শাড়ি পাচ্ছেন, জারকান স্টোন ওয়ার্কের। এটা হলো বোটল গ্রিন কালার, কত সুন্দর নাইস একটা শাড়ি পাচ্ছেন মাত্র ৫০০০ টাকা বিয়ে বাজারে, সীমিত সময়ের জন্য বিগ ধামাকা অফার। যারা নিতে চাচ্ছেন অবশ্যই আমাদের স্ক্রিনে হোয়াটসঅ্যাপ ইমো নাম্বার থাকবে, এই নাম্বারে যোগাযোগ করে নিতে পারবেন। এটার পর আমরা আরও কালার দেখিয়ে দিচ্ছি, দেখেন আমাদের সঙ্গেই থাকুন। বিয়স, একটা কালার দেখেন, লাল মেরুন কালার, কত সুন্দর শাড়িটা। বিয়ে বাজারে আসলেই পাচ্ছেন অরিজিনাল জারদুসি কট সুতার কাজের শাড়ি, কত সুন্দর লাল মেরুন কালার। এই শাড়িটার প্রাইস থাকবে অনলি ৫০০০ টাকা। যারা নিতে চাচ্ছেন দ্রুত স্ক্রিনশট দিয়ে আমাদের সঙ্গেই যোগাযোগ করবেন হোয়াটসঅ্যাপ ইমো নাম্বারে। ঢাকার মধ্যে ক্যাশ অন ডেলিভারি, ঢাকার বাইরেও ক্যাশ অন ডেলিভারি দিতে হয়। ঢাকার বাইরে ১৫০ টাকা কুরিয়ার চার্জটা আগে পেমেন্ট করে দিতে হবে। আর ঢাকার মধ্যে ডেলিভারি চার্জ হলো ১০০ টাকা। অরিজিনাল জারদুসি কট সুতার কাজের শাড়ি পাচ্ছেন শিফন জর্জেটের মধ্যে, সীমিত সময়ের জন্য অনলি ৫৫০০ টাকা। যারা নিতে চাচ্ছেন দ্রুত স্ক্রিনশট দিয়ে আমাদের সঙ্গেই থাকুন। এই একটা কালার, এটা হলো টরে কালার বলে, কত সুন্দর টরে কালারটা দেখেন। এটা হলো পাড়ের পোষণটা, আর অরিজিনাল জারদুসি কট সুতার কাজের জারকান স্টোন ওয়ার্কের বিয়ের শাড়ি পাচ্ছেন বিয়ে বাজারে অনলি ৫০০০ টাকা। এটা অরিজিনাল শিফন জর্জেটের মধ্যে শাড়িটা পাচ্ছেন ৫০০০ টাকা, সীমিত সময়ের জন্য বিগ ধামাকা অফার। বিয়স, একটা কালার কলজা জাম কালার, কত সুন্দর নাইস একটা শাড়ি পাচ্ছেন বিয়ে বাজারে মাত্র ৫০০০ টাকা। আর আমাদের শপের ঠিকানাটা বলে দিচ্ছি, Dhaka New Market area, Elephant Road, Gausia market সংলগ্ন নুন ম্যানশন শপিং সেন্টার, দ্বিতীয় তলা, ১০ নং দোকান, বিয়ে বাজার। বিয়স, একটা কালার দেখেন কত সুন্দর নাইস একটা কালার, সিঁদুর লাল কালার একটা শাড়ি পাচ্ছেন বিয়ের শাড়ি অনলি ৫০০০ টাকা। বিয়ে বাজারে চলে আসুন বিয়ের শাড়ি নেওয়ার জন্য। এটা হলো জারদুসি কট সুতার কাজের অরিজিনাল ঝাড়খান্ড স্টোন ওয়ার্কের ব্লাউজ পিস সহ। ভাইয়া ব্লাউজটা দেখা দেন তো। এই যে এটা হলো ব্লাউজ পিসটা, এটা হলো গলার কাজটা, আর হাতার কাজ থাকবে এটা পিঠে আর গলার কাজ এটাই। কত সুন্দর ব্লাউজটা দেখতেছেন। এটা হলো ৫০০০ টাকা পাচ্ছেন বিয়ে বাজারে, সীমিত সময়ের জন্য বিগ ধামাকা অফার। আর দোকানের অ্যাড্রেসটা আরেকবার বলছি, Dhaka New Market area, Elephant Road, Gausia market সংলগ্ন নুন ম্যানশন শপিং সেন্টার, দ্বিতীয় তলা, ১০ নং দোকান, বিয়ে বাজার। এখানে বিয়ের শাড়ি, পার্টি শাড়ি, গায়ে হলুদের শাড়ি, পার্টি ড্রেস পাবেন, সব ধরনের কালেকশন আছে। বিয়ের লেহেঙ্গা আছে, গায়ে হলুদের শাড়িও আছে। যারা নিতে চাচ্ছেন দ্রুত চলে আসুন আমাদের বিয়ে বাজারে। আর আমাদের বিয়ে বাজারে একটা ইউটিউব চ্যানেল আছে, চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন। আরেকটা আছে বিয়ে বাজার পেজ, পেজটাও আমাদের সাবস্ক্রাইব করবেন, ফলো দিবেন, লাইক দিবেন, সঙ্গেই থাকবেন। ভালো থাকেন, সুস্থ থাকেন, আল্লাহ হাফেজ।